আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারছেন এখানে ঘাস, এই যে এটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, এই যে এটা যারা ওয়ান হাইব্রিড ঘাস দেখতে পারছেন। এই যে আমি গরুর জন্য কাটতেছি, আমার গরুরে খাওয়ানোর জন্য। এই দেখেন কেবল এই যে এদিক থেকে কাটছি, দেখেন এই প্রথম কাটতেছি, এই প্রথম দেখেন এই ঘাসের, এই যে দেখেন প্রথম কাটতেছি, কেটে নেওয়ার জন্য এই একটুকু জায়গা কাটছি। একটা, দুটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আটটা, নয়টা ঝোপা কাটছি। এই দেখেন নয়টা ঝোপার থেকে আপনার এই যে এখানে যে ঘাসগুলো হয়েছে, কমপক্ষে এখানে ষাট কেজি ঘাস হবে, কমপক্ষে ষাট কেজি। তাও আপনার এই প্রথম, এই প্রথম কাটতেছি ঘাসটা। এটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই যে দেখেন এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটাও কিন্তু এই জমিতে প্রথম রোপণ করা। তো দেখেন এই প্রথম রোপণ করা, এখানে দেখতে পাচ্ছেন ঘাসের ভিতরে আপনার কম কম দেখা যাচ্ছে ঘাসগুলো কীরকম। আমি এগুলা থেকে চারা তুলে কিন্তু আমি কিন্তু বিক্রি করে থাকি। এই যে দেখেন, এই যে দেখেন একটা চারা, এই চারাটা আমরা গোড়া থেকে, এই গোড়া থেকে তুলবো, এই শিকড় সহ, এরকম শিকড় সহ তুলবো। তুলে তারপরে আমরা এই এগুলা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। এই যে দেখেন এখানে এই যে আরও একটি চারা রয়েছে, এই যে দেখেন এখানে এই একটি চারা, এই একটি চারা, এই চারাগুলা, এই একটি, একটি, এই দুটি চারা এখানে রয়েছে। তারপর এই পাশে আরেকটি রয়েছে। এই তিনটা চারা তুলে আমরা দেব। দেখা যায় তুলে ফেললে এই যে এখানে যে বড় গাছটা রয়েছে, এই গাছটার যে গোড়াটা থাকবে, ওই গোড়াটা থেকে আবার একটা দুটা যদি হয়, ওখান থেকে আবার আবার আস্তে আস্তে আপনার ঝোপাটা কিন্তু হবে। তো প্রিয় বন্ধুরা, আপনার যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান ঘাস সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এই ঘাসের কাটিং অথবা চারা ডেলিভারি দিয়ে থাকি। আর ওই যে ওই পাশে যে আম গাছটার পরে দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তারপর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ওগুলো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।